আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আপনাকে স্বাগতম SK radio AI twenty ফাইভে। আজ আমি আপনাকে এমন একটি বাস্তব কিন্তু অবিশ্বাস্য ঘটনার কথা বলবো যা আপনি না শুনলে বিশ্বাস করবেন না। মিসর থেকে সমুদ্রপথে একটি বোতলের মাধ্যমে খাবার পাঠানো হচ্ছে Gaza উদ্দেশ্যে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, বোতল। চলুন জানি এই ঘটনা কি, কেন, কোথা থেকে শুরু হলো, গাজার অবস্থা এখন কেমন এবং এর গভীর তাৎপর্য কী। প্রথমেই আসুন বুঝে নিই গাজার অবস্থা কতটা ভয়াবহ। গত নয় মাস ধরে ইসরায়েলি বাহিনীরা লাগাতার বোমাবর্ষণ, অবরোধ ও মানবিক সহায়তা বন্ধ করে দেওয়ার কারণেই Gaza পরিণতি হয়েছে একটি জীবন্ত কবরস্থানে। আল্লাহু আকবার। পাঁচ লাখের বেশি মানুষ ক্ষুধার্ত, হাসপাতালগুলো চালু নেই, পানির জন্য মানুষ নর্দমার পানি খাচ্ছে, শিশুর শিশুদের মধ্যে ডায়রিয়া, টাইফয়েড ছড়িয়ে পড়েছে, চারিদিকে শুধু ধ্বংস ধ্বংস আর কান্না। জাতিসংঘ, রেড ক্রস, এমনকি ইসলামিক দেশগুলোও কার্যত নীরব দর্শক হয়ে আছে। গাজার চারপাশে আছে ইসরায়েলে ও মিশর দুই দেশের সীমান্ত বন্ধ করে রেখেছে, বিশেষ করে রাফা বর্ডার, যেটি মিশর ও গাজার মধ্যে একমাত্র সংযোগ পথ, সেটিও বহুদিন বন্ধ। ইসরায়েলি নৌ অবরোধ এর ফলে সমুদ্রপথেও কিছুই ঢুকতে পারছে না। এমন পরিস্থিতিতে মানুষ কোনো উপায় না দেখে প্রতীক সাহায্য পাঠাতে বাধ্য হচ্ছে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় একজন মিশরীয় ব্যক্তি একটি জলের বোতলে কিছু শুল্ক খাবার, সম্ভবত ময়দা বা চালের গুঁড়ো ভরে সেটি সমুদ্রে ছুঁড়ে দিচ্ছে। বোতলের গায়ে লেখা, মিশরের জনগণ থেকে গাজার উদ্দেশ্যে। এই ভিডিওতে তার মুখে শোনা যাচ্ছে, হে আল্লাহ, তুমি এই বোতল গাজার ভাই বোনেদের কাছে পৌঁছে দাও। এই ঘটনার মধ্যে বোঝানো হয়েছে, যদি স্থল ও আকাশপথ বন্ধ থাকে তাহলে আমরা সমুদ্রকে ডাকবো। এটা একদিন মানবতার প্রতীক, অন্যদিকে একটি অভিযোগ। আমরা সাহায্য করতে চাই কিন্তু বাধা দিচ্ছে। বোতলে খাবার পাঠানো মানে কি সত্যি কেউ আশা করেছে সেটা গাজায় পৌঁছাবে? না, এটা একটা শক্তিশালী বার্তা। আমরা অসহায় কিন্তু নীরব নই। আমরা কিছু করতে পারি না কিন্তু চুপ করে থাকতে পারি না। আমরা দেখতে পাচ্ছি আর সহ করতে পারছি না। এই প্রতিবেদনে শুধু মিশর নয়, অনেক আরব দেশেও একই রকম প্রতীক।